Welcome back to my channel. আজকে দেখো ছেলে এইমাত্র টিউশন থেকে আসলো, এসেই খেতে বসেছে। স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে স্কুল যাওয়া, তাই না আমি খাইয়ে দিচ্ছি, তাই না বাবা? আমি খাইয়ে দিচ্ছি। ছেলের পছন্দের ডাল, পটল ভাজা, চাটনি এগুলো করেছি। স্কুল থেকে কখন আসছো?
তো একটু আগে।
দিয়ে এসে কি হয়েছে, শুয়ে পড়েছো কেন?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে? ওরে বাবা, খিদেতে পেট চলে যাচ্ছে নাকি? পেটটা পড়ে গেছে তাই তো, দেখি পেটটা। ও বাবা, পেট বড় চিন্তা নাকি? খিদে লাগছে, তাহলে ভাত দিয়ে চলো। ছেলের প্রচন্ড খিদে লেগেছে, আমি ভাত খাইয়ে দিচ্ছি। দেখো আমার খাওয়া হয়ে গেছে, এখন বলছে তুমি খাই, তুমি খেয়ে নাও, আমি খাবো না আর। ওর এক একটা সময় এক একটা কথা। আমার পেট ভরে গেছে, আমি খাবো না, তুমি ওকে তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি খাও। আর যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, আজকে হাফ স্কুল তো এইমাত্র আসলো, তোকে খেতে দেবো। আচ্ছা ড্রেসটা চেঞ্জ করে না, হ্যাঁ খেতে দিচ্ছি। তো এইমাত্র ছেলেকে ওষুধ খাইয়ে দিলাম, দিয়ে বললাম ঘুমা একটু। এই বালিশ ঠিক আছে, ঘুমিয়ে পড়। আর এদিকে মেয়ে এই যে ভাত বেড়ে দিয়েছি, ভাত খাচ্ছে, ভাত খেয়ে নে তাহলে। হ্যাঁ, তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। মেয়ে আজকে হাফ স্কুল বলে চলে এসছে স্কুল থেকে। ম্যাম বললে একটু ভিডিওটা করে দে, দুপুরবেলা যেহেতু একা একা ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করা তো সম্ভব হয় না, কাজ দেখানো সম্ভব না। এক সপ্তাহ কাজ বন্ধ ছিল, এই আগামীকাল কাজটা দিয়েছে তো তুলতে পেরেছিলাম না, তো আজকে তুললাম। তখন কাজের মধ্যে থেকে ভিডিও করতে আমি ভালোবাসি, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি জানিয়েছি, তো সেই জন্যে এখন কাজ করছি। ছেলে ঘুমাচ্ছে ঘুমাক, আমার কাজ হয়ে গেলে আমি ছেলের কাছে গিয়ে ঘুমিয়ে পড়বো। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলাই। তো আর কি বলবো বলো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ডেতে আবার দেখা হবে, ঠিক আছে? আজকে হাফ ডে, সেজন্য আমার ভিডিওটা ওখানে হাফ ডে হয়ে গেল। টাটা, নেক্সট ডেতে আবার দেখা হবে।